নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। Bhaumik Family Album থেকে তোমাদের সকলকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাচ্ছি, বড়দের প্রণাম জানাচ্ছি। দেখো এখানে সজনে ডাঁটা নিয়েছি, একদম কচি ডাঁটা যেগুলো হয় না, তা আমরা সজনে ডাঁটা জানি খুবই উপকারী, এটা খাওয়ার জন্য শরীরের জন্য খুবই ভালো। আর বিশেষ করে এই সময়টা তো মানে খেতেই হয়, কিন্তু বড় যে ডাঁটাগুলো হয় সেগুলো খোসা ছাড়িয়ে তারপরে আমরা খাই। আর এগুলো এত কচি নিয়েছি যে এটা মানে খোসার সময় তো খাবো, যার জন্য এটা বেশি উপকার। তা সেই জন্য স্বাস্থ্যসম্মত একটা রেসিপি করব। তা দেখো সামান্য জিনিস, দেখো এখানে সজনের কচি ডাঁটা নিয়েছি, এখানে একটা ছোট্ট রসুন নিয়েছি, এখানে লঙ্কা নিয়েছি। তোমাদের সবসময় বলি ঝালটা স্বাদ মতো তোমরা দেবে। আর এখানে নিয়েছি কালো জিরে, এইটুকু দিয়ে লাগবে। আর তারপরে আর কি কি দেবো তোমরা দেখতে থাকো। তা প্রথমে দেখো আমি সজনে ডাঁটাগুলো একটু ছোট করে কেটে নেব, কারণ কি এই ডাঁটাটা একটু বেটে নিতে হবে। এটা ইচ্ছা করলে এটা পাটাতেও বাটা যায়, কিন্তু আমি এখন এই ঘরের ভিতর করছি যেহেতু, তার জন্য আমি একটা একটুখানি কেটে নেব। দেখো একটু বড় থাকলে একটুখানি অসুবিধা নেই কোনো, তাই এইভাবে দেখো কেটে নিচ্ছি। তা যে রেসিপিটা করব তোমরা জানো যে এরকম এই সময় ফাল্গুন চৈত্র মাসে নানান রকম রোগ ভোগ হয়, বিশেষ করে বসন্ত, তারপরে পক্স, এগুলো তো হতেই থাকে। তা সজনে ডাঁটা খাওয়া ভীষণ ভীষণ শরীরের জন্য ভালো, কিন্তু প্রচণ্ড দামও হয় এই সময়টা, কিন্তু তবুও কিনতে হয়। এখন শরীরটা তো আমাদের শরীরের দিকে দেখতে হবে। তা আমি যে সজনে ডাঁটাটা নিয়েছি এখানে দুশো গ্রাম নিয়েছি, তা আমি এরকম করে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা সব সজনে ডাঁটাগুলো কেটে নিয়েছি, খুব সুন্দর লাগছে। তা বাজারে তোমরা এরকম তো অনায়াসেই পেয়ে যাবে। আর এই ডাঁটাগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এগুলো এখন প্রচুর উঠছে বাজারে, সহজেই পেয়ে যাবে। দেখো ডাঁটাটা দিয়েছি, এখানে রসুনটা দিয়ে দেবো, লঙ্কাটা দিয়ে দেবো, আর এখানে কালো জিরেটাও দিয়ে দেবো। একদম একবারে হয়ে যাবে, কত সহজে খুব সুন্দর একটা খাবার। আর বিশেষ করে মানে এটা মনে রাখতে হবে যে এটা স্বাস্থ্য সচেতন খাবার এটা। তা দেখো এখানে সামান্য একটু জল দিয়ে দেবো, তো নাহলে পেস্টটা ভালো হবে না। তা আবার পেস্ট করে এনে তারপরে তোমাদের দেখাচ্ছি। তা দেখো বন্ধুরা গ্যাসটা আবার জ্বালিয়ে দিয়েছি, আর এখানে কড়াইটা বসিয়ে সর্ষের তেল দিয়েছি, কারণ এরকম ভর্তা বা কোনো বাটার কোনো রেসিপি হলে না এটা সর্ষের তেল ছাড়া অতটা টেস্ট আসে না। আর তোমাদের একটা কথা বলি, সজনে ডাঁটা যে রেসিপিটা আমি করছি এটা যদি নিয়মিত খাও না, তাহলে এই চৈত্র মানে ফাল্গুন চৈত্র মাসে যে রোগগুলো হয়, হাম, বসন্ত, তারপরে পক্স, এগুলো কিন্তু হবে না। তা এগুলো কিন্তু নিয়মিত খেতে হবে। তা দেখো এই দেখো মিক্সিতে এটা বাটা হয়ে গেছে। সেখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এটা শুধু ফোড়ন দেওয়ার জন্য। তুলে দেখো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, এটা শুধু সাজানোর জন্য এটা দিলাম, এটা তুলে নিলাম। এবার এখানে যে সজনে ডাঁটা বাটাটা করেছি এখানে দিয়ে দিলাম। এটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এখানে একটু হলুদ দেব। তোমাদের আর একটা কথা বলি যে এই যে রেসিপিটা করছি, তোমরা চাইলে এই সজনের এই কচি ডাঁটাগুলো একটুখানি ভাপ দিয়ে নিতে পারো, কিন্তু কোনো সেরকম উপকারিতা কিন্তু থাকবে না। সেই জন্যে আমি সোজাসুজি করলাম যে যাতে এর গুণমান সব কিছু বজায় থাকে সেই জন্য। আর এখানে দেবো এবার নুন দেবো। এবার ভালো করে নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়। এখানে এখানে দেখো সামান্য একটুখানি ধনে গুঁড়ো দিলাম, এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। আর দেবো সামান্য একটুখানি চিনি দেবো, যে নুন ঝাল সেটা ব্যালেন্স করার জন্য সামান্য একটুখানি দেবো, একদম সামান্য। দেখো এখানে আর কিছু দেওয়ার নেই। এবার সুন্দর করে কষিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা আমার একদম ভর্তাটা রেডি হয়ে গেছে। তোমরা ভর্তাই বলো বা বাটাই বলো, এটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। দেখো দুশো গ্রাম, দেখো কতটুকু হয়ে গেছে দেখো, তা আমাদের হয়ে যাবে। আর তোমাদের একটা কথা বলি, এর আগেও বলেছি আবারও বলেছি, কখনো যদি বেশি কিছু হয় বা ভালো কিছু করি তখন কিন্তু আশেপাশে সবাইকে দিয়ে কিন্তু আমরা খাই, কারণ আমার লোকের দিতে খুবই ভালো লাগে, তা সেই জন্য দিয়ে খেতে বেশ ভালো লাগে, সেই জন্য দিই। তা দেখো আজকে একদম ভর্তাটা একদম কম হয়ে গেছে। তা যাই হোক, এবার এটা নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা এটা নামিয়ে নিয়েছি। এখানে যে শুকনো লঙ্কাটা ভেজেছিলাম এটা এখানে দিয়ে দিলাম, এটা শুধু সাজানোর জন্য। কেমন লাগছে বলো তোমরা? আর আবারও বলছি, খুবই স্বাস্থ্যসম্মত এই রেসিপিটা, যে তোমরা এটা যদি নিয়মিত খাও তাহলে কিন্তু সত্যি এখন যে রোগ ভোগের সময় আসছে, নানা রকম <coughs> অসুখ, তা এই সময়টাই কিন্তু এগুলো হবে না, অনেকটা রক্ষা পাবে যদি এটা তোমরা করো। তা তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। আমি তোমাদের সকলকে খুবই ভালোবাসি, আর তোমরা আমাকে এত ভালোবাসো বলে তাও আমি মানে কি বলবো, তোমরা এইভাবে আমাকে ভালো ভালো কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালোবাসি। তোমরা তো সবাই ভালো থেকো, তোমরা সবাই আর সুস্থ থেকো। আর নতুন বন্ধু হলে <coughs> যখন ঝাঁঝে কাশি আসছে, নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা যারা পুরনো বন্ধু আছো, প্রথম থেকে এখনো পর্যন্ত যারা আছো, তাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা দিচ্ছি।
আর অনুরোধ করব তোমরা সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবে। আমি কিন্তু সব সময় তোমাদের লাইক দিয়ে ভিডিও দেখি, তোমরা খেয়াল করে দেখ, মানে কি বলবো, নাম্বার সেভাবে দিই না, কিন্তু কথাই লিখে তোমাদের আমি লাইক দিয়ে ভিডিওটা দেখি। তাহলে আজকের মতো রাখছি। সুন্দর একটা রেসিপি, আশা করছি তোমাদের সকলের ভালো লেগেছে, তোমরা বাড়িতে করবে। আজকের মতো রাখছি, তাহলে টাটা।